প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মানসিক রোগীর বসতবাড়িতে হামলা। বরেন্দ্র অঞ্চলের জন্য খরা ভাতা প্রদান ও কৃষি জমি সুরক্ষার দাবিতে মানববন্ধন। রাসিকের মনিটরিং কমিটির সভা অনুষ্ঠিত। 4 জুন নাটোর ছাতনি গণহত্যা দিবস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহীতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মোটর শ্রমিক ইউনিয়নের সদস্য ও মানসিক রোগী ড্রাইভার শরীফের নামে থানায় অভিযোগ করে বসতবাড়িতে হামলা ও অপহরণ করে পুলিশের সোপর্দের ঘটনা ঘটেছে। গত রবিবার রাত 9টায় নগরীর মতিহার থানা সংলগ্ন কাজলা এলাকায় এ ঘটনা ঘটে। ভুক্তভোগী শরীফের স্ত্রীর করা অভিযোগ সূত্রে জানা যায়, মানসিক ব্যাধিগ্রস্ত শরীফ গত শনিবার স্থানীয় এলাকাটির মোড়ে রাত 10:30টার দিকে অবস্থান করছিল। এমত অবস্থায় কয়েকজন স্থানীয় যুবক তাকে উত্ত্যক্ত করলে তিনি রাগের বশবর্তী হয়ে ইট ছুড়ে মারে। ইটের আঘাতে আহসান নামের এক যুবক আহত হয়। পরদিন অভিযুক্ত আহসান তার সঙ্গীয় কয়েকজনকে নিয়ে শরীফের বসত বাড়িতে হামলা করে। এক পর্যায়ে তার বাড়িতে অবস্থানরত ছেলের বউয়ের শ্লীলতাহানি এবং গুরুতর জখম করে এবং শরীফকে তার ঘর থেকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক পিটিয়ে জখম করে। এ সময় অভিযুক্ত আহসান থানায় অভিযোগ করে শরীফকে সেই অবস্থাতেই পুলিশের কাছে সোপর্দ করে। অন্যদিকে আটক শরীফের ছেলের বউ গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়। এর পরদিন বাদী হয়ে 7 লক্ষ টাকা চুরি, সোনার চেইন লুট সহ বিভিন্ন অভিযোগ এনে থানায় অভিযোগ করে শরীফের স্ত্রী বুলবুলি।
শুনছে না, তুলে তুলে আছাড় মারছে ঘরের মাঝেতে আর বিছানে পাছড়া পাছড়ি। আমি স্ত্রী তার ওই ঘরের ভিতরেই আমাকে দুই লাথি মেরেছে সাহিদ আসামি। ওই সাহিদ দুটো লাথি মারার পর আমি দরজাটা পড়ে গেছি। লাল আর একটা লাল গেঞ্জি পরেছিল, ওর নাম টিটু, আহাসান নেতার ছেলে সে। আর হলো আর এই তিনজন রয়েছে আর আহাসান নেতা।
আমার দাদাকে মেরেছে, আমার মামিকে মেরেছে, আবার গালাগালি করছিল। আমার ছোট ভাই আছে, মামা তো 1 বছর 6 মাস।
রাজশাহীতে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বরেন্দ্র ইউথ ফোরাম ও গবেষণা উন্নয়ন প্রতিষ্ঠান Bangladesh resource centre for indigenous নলেজের যৌথ আয়োজনে খরা মোকাবেলায় মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল 10:30টায় সাহেববাজার 0 পয়েন্টে করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা প্রতিপাদ্যে খরা মোকাবেলায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। Youth action for social change ইয়ার্সের সাধারণ সম্পাদক ও বরেন্দ্র ইউথ ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক আতিকুর রহমান আতিকের সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য দেন বরেন্দ্র ইউথ ফোরামের সভাপতি শাহিক তাসনিম জামাল। খরা মোকাবেলায় মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য দেন মুক্তিযুদ্ধের তথ্য সংগ্রাহক ওয়ালিউর রহমান বাবু, রাজশাহী প্রেস ক্লাবের সভাপতি সাইদুর রহমান, পরিবেশ আন্দোলন ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক নাজমুল হোসেন রাজু, গ্রিন ভয়েসের বিভাগীয় সহ সমন্বয়ক আব্দুর রহিম, স্বপ্নচারী সমাজ উন্নয়ন সংস্থার সভাপতি রুবেল হোসেন মিন্টু সহ অনেকেই। রাজশাহী সিটি কর্পোরেশনের সমন্বিত নগর অবকাঠামো উন্নয়ন শীর্ষক প্রকল্প এবং এর বাহিরের কার্যক্রমসমূহ দ্রুত বাস্তবায়ন ও তদারকির জন্য মনিটরিং কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে নগর ভবনের শরীর দত্তগুপ্ত সভাকক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র AHM Khairuzzaman Liton. সভায় মেয়র বলেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনায় রাজশাহী মহানগরীর সমন্বিত নগর অবকাঠামোর উন্নয়ন শীর্ষক প্রকল্পের আওতায় রেলওয়ে ক্রসিংয়ে ওভারপাস, প্রশস্ত রাস্তা, ড্রেন, ফুট ওভার ব্রিজ, কাঁচাবাজার মার্কেট নির্মাণ সহ নগরীতে উন্নয়ন কাজ বাস্তবায়ন করা হচ্ছে। নাগরিক সুযোগ সুবিধা বৃদ্ধি ও নগরীকে নান্দনিকভাবে সাজাতে আমরা কাজ করে যাচ্ছি। বড় প্রকল্পের পাশাপাশি এর বাহিরেও বিভিন্ন উন্নয়ন কাজ বাস্তবায়ন করা হচ্ছে। এই কাজকে এগিয়ে নিতে হবে। এ সময় রাজশাহী মহানগরীর চলমান উন্নয়ন কার্যক্রম দ্রুতগতিতে বাস্তবায়নে সংশ্লিষ্টদের তাগিদ দেন রাসিক মেয়র। সভামঞ্চে উপবিষ্ট থেকে বক্তব্য রাখেন রাজশাহী সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র ১ ও ২১ নং ward councillor Nizamul Azim, panel mayor ২ ও ১৩ নং ওয়ার্ড কাউন্সিলর আব্দুল মমিন, প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর ABM Sharifuddin, প্রধান প্রকৌশলী ও প্রকল্প পরিচালক নূর ইসলাম তুষার। সভায় সিটি কর্পোরেশনের কাউন্সিলর বৃন্দ, বিভাগীয় প্রধানগণ, প্রকৌশল বিভাগের প্রকৌশলী সহ সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় প্রকল্প পরিচালক জানান, ২,৯৩১ কোটি ৬১ লাখ টাকা ব্যয়ে রাজশাহী মহানগরীর সমন্বিত নগর অবকাঠামোর উন্নয়ন শীর্ষক প্রকল্প বাস্তবায়ন হচ্ছে। প্রকল্পের সর্বমোট ২২৯টি প্যাকেজের মধ্যে ১৮৩টি প্যাকেজের কাজ সম্পন্ন হয়েছে এবং ৪৬টি প্যাকেজের কাজ চলমান রয়েছে। প্রকল্পের অগ্রগতি প্রায় ৬০%-এর অধিক। বড় প্রকল্পের বাইরেও বিভিন্ন উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে।
আজকে আমি মনে করি যে আমাদের এই সামনে বর্ষা মৌসুম আগত প্রায়, এবং বর্ষা মৌসুম আসলে অনেকগুলি কাজের গতি একেবারে কমে যায়, যেগুলি বিশেষ করে যে কাজগুলি গ্রাউন্ড লেভেলের, মাটির লেভেলের নিচে থাকে, যেখানে পানি জমতে পারে, সেসব জায়গায় কাজগুলি করা খুব কঠিন হয়ে যায়। এছাড়াও নানা রকম প্রতিকূলতায় ঝড় বৃষ্টি বাদলের সময় হয়, সেটাকে মাথায় রেখে এবং কাজগুলির মেয়াদও অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একাধিকবার সময় বর্ধিত করতে হয়েছে। এই সময় বর্ধিত করতে গিয়ে কাজগুলো যেমন ঝুলে পড়ে, কাজের মান হয়তো ঠিক সঠিকভাবে ধরে রাখা যায় না। আবার একই সঙ্গে মন্ত্রণালয়েও কৈফিয়ত দিতে হতে পারে যে এতবার কি জন্যে টাইম সময় বর্ধিত করা হয়েছে। আমি স্পেসিফিক্যালি ক্যাটাগরিক্যালি আমরা সবাই জানতে চাইব, যারা ঠিকাদার এখানে আছেন এবং আমাদের যারা প্রকৌশল বিভাগের প্রধান প্রকৌশলী থেকে শুরু করে যারা নির্বাহী প্রকৌশলী, সহকারী প্রকৌশলী বা উপসহকারী প্রকৌশলী যারা আছেন, তাদের কাছ থেকে জানতে চাইব যে কাজগুলি কি অবস্থায় আছে এবং এগুলি গতিশীল করবার জন্যে আমি তাদেরকে তাগাদা দেব। এই কারণে দেব যে এটি আমাদের যে আরেকটি রিভিশন আমরা দিচ্ছি এই প্রকল্পের রিভাইজড যে একটা প্রকল্প আমরা দাখিল করেছি, সেটি আমরা জানি না কবে অনুমোদন হবে বা কতটুকু অনুমোদন হবে, আল্লাহ রাব্বুল আলামিন জানেন। সেটি বেশ টাকার অঙ্ক বেশ বড়, সেটি এই প্রকল্পের সঙ্গে সম্পৃক্ত। কাজে এটা যদি আমরা শেষের দিকে নিয়ে আসতে পারি না পারি আগামী 25 সালের মধ্যে আর কি, বা 26 সালের জুনের মধ্যে, তাহলে ওটা নিয়েও একটা সমস্যা দেখা দেবে।
4 জুন নাটোর ছাতনি গণহত্যা দিবস। 1971 সালের এই দিনে ভোর রাতের দিকে হাফেজ আব্দুর রহমানের নেতৃত্বে পাক হানাদার ও তাদের দোসর কয়েকশো বিহারি নাটোর সদর উপজেলার ছাতনি সহ আশেপাশের কয়েকটি গ্রামের মানুষদের ধরে পিঠ মোড়া করে বেঁধে ছাতনি সুইচ গেটে এনে জড়ো করে। পরে তাদের গুলিসহ ধারালো অস্ত্র দিয়ে খুঁচিয়ে এবং জবাই করে হত্যা করা হয়। তাদের মৃত্যু নিশ্চিত করতে মুখে অ্যাসিড দিয়ে ঝলসানো হয়। পরে এসব শহীদদের লাশ ছাতনি সুইচ গেট সহ আশপাশের পুকুর ও ডোবায় মাটি চাপা দেওয়া হয়। 1971 সালের নাটোরের ছাতনি গ্রামের গণহত্যার সে নৃশংস ও হৃদয় বিদারক কথা আজও এ এলাকার মানুষের মনে নাড়া দেয়। মুক্তিযুদ্ধের 9 মাসে বিভিন্ন স্থানে যে গণহত্যা চালানো হয় তার মধ্যে নাটোরের ছাতনি গ্রামের গণহত্যা ছিল নৃশংস ও হৃদয় বিদারক। প্রয়াত আওয়ামী লীগ নেতা তৎকালীন এমসিএ শঙ্কর গোবিন্দ চৌধুরীর বাড়ি ছাতনি গ্রামে হওয়ায় এই জনপদের অধিকাংশ মানুষ মুক্তিযুদ্ধে অংশ নেয়। এ কারণে পাকিস্তানি বাহিনী ও তাদের এদেশীয় দোসররা অবাঙালিদের আক্রোশে পড়ে এ গ্রাম। ছাতনি গণহত্যা দিবস উপলক্ষে শহীদ পরিবারের আয়োজনে এবং শহীদ পরিবারের সদস্য দুলাল সরকারের সভাপতিত্বে সকালে শহীদদের বেদিতে পুষ্পস্তবক অর্পণ ও দোয়া করা হয়। পরে সংক্ষিপ্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আবু নাসের ভূঁইয়া, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আখতার জাহান সাথী, ডেপুটি কমান্ডার মকসেদ আলী মোল্লা সহ অন্যান্যরা। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।